হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের একটি গদ্য, বীরের রক্তে স্বাধীন এ দেশ। কি বলেছি? বীরের রক্তে স্বাধীন এ দেশ। চলো আমরা এটি পড়া শুরু করি। দুরন্ত এক কিশোর, নাম মোহাম্মদ, নাম নূর মোহাম্মদ শেখ। বাবা মায়ের একমাত্র সন্তান। নাটক, থিয়েটার আর গানের প্রতি তার প্রবল অনুরাগ। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন। বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআরে, অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে। সময়টা উনিশশো একাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর। যশোরের পাকিস্তানি ছুটিপুর ক্যাম্প। একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদেরই নেতৃত্বে ছিলেন লেন্স নায়ক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। রাজাকারদের সহায়তায় তিন দিক থেকে পাকিস্তানি সৈন্যরা তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এ দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ এসে লাগে তার গায়ে। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। কৌশল হিসেবে বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন তিনি। উদ্দেশ্য, একজন নন, অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন, শত্রুদের এরকম একটা ধারণা দেওয়া। সংখ্যায় কম বলে সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। কিন্তু হঠাৎ মর্টারের একটা গোলা এসে লাগলো তার পায়ে। গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন মৃত্যু আসন্ন। যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হলেন। নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। সাহসী এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধার জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে। এরকমই আরেক যোদ্ধা বীরশ্রেষ্ঠ লেন্স নায়েক মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছেলেবেলায় দারুণ দুরন্ত ছিলেন। তিনিও ইপিআর বাহিনীতে যোগ দেন। মেশিন চালক হিসেবে সুনাম অর্জন করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈনিকদের মতো মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। দিনটি ছিল একাত্তরের আটই এপ্রিল। ওই দিন মুক্তিযোদ্ধারা পাকিস্তানি নৌসেনাদের উপর আক্রমণ করে। এজন্য তারা মহালছড়ির কাছে বুড়িঘাট এলাকার চিংড়ি খালের দুই পাশে অবস্থান গ্রহণ করেন। পাকিস্তানি সৈন্যরা মুক্তিযোদ্ধাদের আক্রমণ করতে এগিয়ে আসে। সাথে নিয়ে আসে সাতটি স্পিড বোট আর দুটি মোটর লঞ্চ। স্বল্প সংখ্যক মুক্তিযোদ্ধার মৃত্যু ছিল অবধারিত, তবুও মুক্তিযোদ্ধারা পলায়ন পালিয়ে যাননি।
আব্দুর রউফ নিজেই দায়িত্ব নিলেন নিজের জীবন দিয়ে সবাইকে রক্ষা করার। হালকা একটা মেশিন গান হাতে তুলে নিয়ে গুলি ছুড়ে শত্রুদের রুখে দিতে থাকলেন। সহযোদ্ধাদের বললেন নিরাপদে সরে যেতে। মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের সাতটি স্পিড বোটই ডুবে গেল। বাকি লঞ্চ দুটো থেকে গুলি ছুটতে ছুটতে তারা পিছু হটতে থাকলো। এরকম মুহূর্তে হঠাৎ একটা গোলা এসে পড়ল তার উপর। তিনি শহীদ হলেন। বীরের রক্তস্রোতে রঞ্জিত হলো মাটি। রাঙ্গামাটি জেলার বোর্ড বাজারের কাছে চির নানিয়ারচরের চিংড়িখালের কাছাকাছি একটি টিলার উপর সমাহিত হন বীরশ্রেষ্ঠ আব্দুর রউফ। পরবর্তী সময়ে সমাধিকে সমস্মৃতিতে রূপান্তরিত করা হয়। একাত্তরে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে কতভাবেই না যুদ্ধ করতে হয়েছিল আমাদের। এই যুদ্ধে জয়ী বাহিনী হিসেবে মুক্তিযোদ্ধারা বয়ে এনেছে অসীম গৌরব। এরকম এক যুদ্ধে শহীদ হন বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন। ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযুদ্ধের শেষ প্রান্তে আমরা। মুক্তিযোদ্ধাদের নৌজাহাজ বিএনএস পলাশ এবং বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে নিয়েছে। এবার খুলনা দখল দখলই লক্ষ্য। ভৈরব নদী বেয়ে খুলনার দিকে ধেয়ে আসছেন তারা। জাহাজ দুটি খুলনার কাছাকাছি চলে আসে। এমন সময় একটা বোমারু বিমান থেকে জাহাজ দুটির উপর বোমা এসে রুহুল আমিন বিএনএস পলাশের ইঞ্জিন রুমে ছিলেন। ইঞ্জিন রুমের উপরে বোমা পড়েছিল। ইঞ্জিন বিকল হলে আগুন ধরে গিয়েছিল পলাশে। তার ডান হাতটি উড়ে গিয়েছিল। তিনি আহত অবস্থায় ঝাঁপ দিয়ে নদীতে সাঁতরে পাড়ে উঠলেন। বোমার আঘাত থেকে তিনি রক্ষা পেলেন, কিন্তু রাজাকারদের হাতে নির্মমভাবে মৃত্যু হলো তার। তিনি শহীদ হলেন। খুলনা শিপইয়ার্ডের কাছে চিরনিদ্রায় শায়িত আছেন এই বীর মুক্তিযোদ্ধা। এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে। বাংলাদেশ আজ মুক্ত। লক্ষ প্রাণের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। এদেশের এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা। অনুশীলনী এক। পাঠ শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। টহল, আসন্ন, অবধারিত, রক্তস্রোতে রঞ্জিত। টহল অর্থ পাহারা দেওয়া, আসন্ন নিকট, অবধারিত অনিবার্য, রক্তস্রোতে রক্তের প্রবাহে, রঞ্জিত রং করা হয়েছে এমন, শায়িত শুয়ে আছে এমন। দুই, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। নূর মোহাম্মদ শেখ থেকে আছে নান্নু মিয়া শিপইয়ার্ড। ক, লেন্স নায়ক নূর মোহাম্মদ শেখের দলে ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। খ, নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ সেদিন এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। গ, লেন্স নায়ক মুন্সী আব্দুর রউফ উনিশশো তেতাল্লিশ সালের আটই মে ফরিদপুর জেলার বোয়ালমারী থানার সালামতপুর গ্রামে জন্মগ্রহণ করেন। খ খ খুলনা শিপইয়ার্ডের কাছেই চিরনিদ্রায় শায়িত আছেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন।
তারপরে তিন, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে চারটি প্রশ্ন আছে, চলো উত্তরগুলো আমরা জেনে নিই। ক, নূর মোহাম্মদ শেখ কিভাবে নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন? উত্তর, উনিশশো একাত্তর সালের পনেরোই সেপ্টেম্বর যশোরের গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচজন মুক্তিযোদ্ধা। এদের নেতৃত্ব দিচ্ছিলেন নূর মোহাম্মদ শেখ। পাশে পাকিস্তানি সৈন্যরা। তিন দিক থেকে শত্রুরা মুক্তিযোদ্ধাদের ঘিরে ফেলে। নূর মোহাম্মদ বারবার জায়গা বদল করে যুদ্ধ করছিলেন। এমন সময় শত্রুদের একটি গোলা এসে তার পায়ে লাগে। মৃত্যু আসন্ন বুঝতে পেরে তিনি সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছু হটতে। মুক্তিযোদ্ধারা পিছু হটল। নূর মোহাম্মদ শেখ বীরের মতো একাই যুদ্ধ করতে করতে শহীদ হলেন। এভাবেই নিজের জীবন তুচ্ছ করে মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়েছিলেন নূর মোহাম্মদ শেখ। খ, লেন্স নায়েক মুন্সী আব্দুর রউফের যুদ্ধের ঘটনাটি লিখি। উত্তর, লেন্স নায়েক মুন্সী আব্দুর রউফ ছিলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিক। যুদ্ধ শুরু হলে উনিশশো একাত্তর সালের আটই এপ্রিল শত্রুদের মোকাবেলা করতে মুন্সী আব্দুর রউফ বুড়িঘাট এলাকার চিংড়িখালের দুই পাশে অবস্থান নেন। শুরু হয় তুমুল যুদ্ধ। আব্দুর রউফ প্রাণপণে অস্ত্র হাতে যুদ্ধ করে পাকিস্তানিদের সাতটি স্পিড বোট ডুবিয়ে দেন। অসাধারণ কৌশলে যুদ্ধ করার মাধ্যমে অন্য মুক্তিযোদ্ধাদের জীবন বাঁচিয়ে দেন। কিন্তু এমন সময় একটি গোলা এসে পড়ে তার উপর। শহীদ হন এই অকুতোভয় বীর মুক্তিযোদ্ধা মুন্সী আব্দুর রউফ। গ, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কিভাবে শহীদ হয়েছিলেন? উত্তর, পাকিস্তানি হানাদার বাহিনী উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের দশ তারিখ মুক্তিযোদ্ধাদের নৌযান বিএনএস পলাশ আর বিএনএস পদ্মা মংলা বন্দর দখল করে এবং খুলনা দখলের উদ্দেশ্যে খুলনার দিকে যাচ্ছিলেন। মুক্তিযোদ্ধাদের সাথে রুহুল আমিনও ছিলেন। জাহাজবহর খুলনা শিপইয়ার্ডের কাছে আসতেই একজন বোমারু বিমান জাহাজে বোমা ফেলে। বোমার আঘাতে তার একটা হাত উড়ে যায়। এমন সময় রুহুল আমিন প্রাণ বাঁচাতে নদীতে ঝাঁপ দেন। সাঁতরে তীরে ওঠার চেষ্টা করেন। তীরের কাছে আসতেই রাজাকারদের সামনে পড়ে যান। রাজাকাররা তাকে নির্মমভাবে হত্যা করে। এভাবেই পাকিস্তানিদের দোসর রাজাকার ও আলবদরদের হাতে শহীদ হন এই অকুতোভয় বীর রুহুল আমিন। ঘ, গল্প থেকে মুক্তিযোদ্ধাদের সময় বীর যোদ্ধাদের সম্পর্কে যা জেনেছি তা নিজের ভাষায় লিখি। উত্তর, গল্প থেকে মুক্তিযুদ্ধের সময় বীর যোদ্ধাদের বীরত্ব, দেশপ্রেম ও আত্মত্যাগ সম্পর্কে অনেক কিছু জেনেছি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ, বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন তারা দেশকে ভালোবেসে এ দেশকে শত্রুমুক্ত করতে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করে শহীদ হয়েছেন। দেশের এই মুক্তিযোদ্ধাদের জন্য আমরা গর্বিত। ঘ, ব্যাখ্যা করি। দেশের এই বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধাদের জন্য গর্বিত আমরা, এই লাইনটির দ্বারা কি বোঝানো হয়েছে এটাই আমরা ব্যাখ্যা করে জানব।
উত্তর, উৎস। আলোচ্য উক্তিটি বীরের রক্তে স্বাধীন এদেশ রচনা থেকে নেওয়া হয়েছে। প্রসঙ্গ, যেসব বীরের রক্তের বিনিময়ে দেশের স্বাধীনতা এসেছে তাদের এখানে তাদের কথা বলা হয়েছে। বিশ্লেষণ, পাকিস্তানের শোষণ থেকে মুক্ত হতে এদেশের মানুষকে যুদ্ধ করতে হয়েছিল। উনিশশো একাত্তর সালের এই যুদ্ধে বীরশ্রেষ্ঠরা নিজেদের জীবন তুচ্ছ করে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেন। তাদের এই মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা। তাই এদেশের জন্য, এদেশের এই মহান বীর মুক্তিযোদ্ধাদের জন্য আমরা গর্বিত। মন্তব্য, এদেশের মহান স্বাধীনতার জন্য যারা প্রাণ দিয়েছেন আমরা তাদের কখনো ভুলব না। পাঁচ, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। এখানে ছয়টি শব্দ আছে এবং আর এ পাশে লিখতে হবে বিপরীত শব্দ এবং তার পাশে লিখতে হবে এখানে বাক্য তৈরি। একটি দেখানো আছে, দেখো, দুরন্ত, শান্ত, শান্ত ছেলেটি শুধু পড়তে ভালোবাসে। তারপর হচ্ছে অসীম, অসীমের বিপরীত শব্দ সসীম, বাক্য তৈরি মিনার চিন্তাধারা সসীম। তারপর হচ্ছে সুনাম, দুর্নাম, দুর্নাম করা খুব খারাপ কাজ। তারপরে হচ্ছে বীর, বীরের বিপরীত শব্দ হচ্ছে ভীরু, বাক্য তৈরি হলো ভীরু ব্যক্তিরা সবসময় পরাজিত হয়। তারপর আছে জয়, জয়ের বিপরীত শব্দ পরাজয়, বাক্য তৈরি হলো পরাজয় কারো কাম্য নয়। তারপর হচ্ছে জীবন, বিপরীত শব্দ মরণ, বীরেরা মরণপণ যুদ্ধ করে জয়ী হয়েছেন। ছয়, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিই। ক, বাবা মারা যাওয়ার পর নূর মোহাম্মদ কিসে যোগ দিলেন? উত্তর, ইস্ট পাকিস্তান রাইফেলসে। খ, বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ শেখ এর জন্ম উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশ ফেব্রুয়ারি। গ, মুক্তিযোদ্ধাদের আক্রমণে পাকিস্তানিদের কয়টি স্পিড বোট ডুবে গেল ডুবে গিয়েছিল? এটা হবে তিন, সাতটি। ঘ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফকে সমাহিত করা হয় কোথায়? নানিয়াচর নানিয়ারচরের চিংড়িখাল। ও, খুলনা শিপইয়ার্ডের কাছে চিরনিদ্রায় শায়িত আছে বীর মুক্তিযোদ্ধা, এটা হচ্ছে মোহাম্মদ রুহুল আমিন। তারপর আছে সাত, আমাদের জাতীয় দিবসগুলোর পাশে তারিখবাচক শব্দগুলো লিখি। যেখানে আছে যেমন ক, শহীদ দিবস, আমাদের শহীদ দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। খ, স্বাধীনতা দিবস, স্বাধীনতা দিবস হলো ছাব্বিশে মার্চ। গ, বাংলা নববর্ষ হলো পহেলা বৈশাখ। ঘ, শহীদ বুদ্ধিজীবী দিবস হলো ষোলোই চোদ্দোই ডিসেম্বর। ও, বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর। তো শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।